ওয়ালা যদি হতে পারো আল্লাহওয়ালা, তোমার জন্য জান্নাতের দরজা খোলা। সুইপার মেথর কিংবা ঝাড়ুদার যদি হতে পারো খাঁটি ইমানদার, তোমার জন্য থাকবে খোলা জান্নাতের সকল দুয়ার। মুমিন ভাইরা আমার, হযরত বেলাল কোন সম্ভ্রান্ত পরিবারের লোক ছিলেন না, কোন বড় বড় লোক ছিলেন না, গরিব ছিলেন, একদম কালো নিগ্রো ছিলেন, কিন্তু ছিলেন আমার নবীজির গোলাম। আমরা সকলেই জানি জান্নাতের মধ্যে আমার আপনার নবী আগে যাবে, ঠিক কিনা? আমার আপনার নবী আগে যাবে। আমরা সকলেই জানি ব্যক্তিকে যেখানে কবর দেওয়া হয় ওইখান থেকে আল্লাহর আরশে গিয়ে হাজির হবে, কিয়ামতের ময়দানে গিয়ে হাজির হবে। কিন্তু হাদিসের মধ্যে পাওয়া যায় আমার বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি সিংগারে ফুৎকার দেওয়া হবে তখন তার কবর থেকে উঠবেন না। হযরত বেলাল আমার নবীজির মদিনা শরীফে আমার নবীজির কদম মুবারকের কাছ থেকে উদিত হবে। নবীজিকে উটের মধ্যে বসায় নবীজিকে নিয়ে যাবে, কিয়ামতের ময়দানে গিয়ে নিয়ে হাজির হবে। কারণ বেলাল ছিল আমার নবীজির গোলাম। কি ছিল? আমার নবীজির গোলাম। নবীর গোলামের কত দাম, কত সম্মান, কত মর্যাদা। নবীজি আমার মেরাজে চলে গেছেন। মেরাজে যাওয়ার পরে নবীজি হাঁটতেছেন, সামনে পায়ের আওয়াজ পাচ্ছেন। জিজ্ঞাসা করতেছি, আওয়াজটা তো আমার কাছে পরিচিত লাগতেছে, আওয়াজটা কেমন জানি মনে হচ্ছে আমি চিনি চিনি। জিব্রাইল বলে, নবী গো, এই পায়ের আওয়াজটা হলো আপনার বিলালের পায়ের আওয়াজ। বিলাল জমিনের মধ্যে হাঁটে, ওই হাঁটার আওয়াজ কোথায় শোনা যায়? আরশে আজিম পর্যন্ত আল্লাহ শোনায় দেয়। মুমিন ভাইরা আমার, আমরা সকলেই জানি জান্নাতের মধ্যে আমার আপনার নবী আগে ঢুকবে। কে ঢুকবে? আমার নবী না যাওয়া পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না। নবীজি যখন যাবে, জান্নাতের দারোয়ান নাম হলো রেদওয়ান। নাম কি? রেদওয়ান। যখন নবীজি দেখে বলবে, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার জন্য অপেক্ষায় আছি, আপনি আসছেন, আপনার জন্য এখন দরজা খুলে দিচ্ছি। মুমিন ভাইরা আমার, আমার নবীজি আগে ঢুকবে, কিন্তু আমার নবীজি থাকবে উটের উপরে বসা। কিসে? উটের মধ্যে বসা থাকবে। আর ওই উটের রশি লাগাম ধইরা বেলাল সামনে সামনে হাঁটবে। কোথায়? কোথায় হাঁটবে? সামনে সামনে হাঁটবে। বেলাল সামনে উট ধরে হাঁটতেছে, আমার নবী উটের পিঠে, উটের পিঠের উপরে। বেলাল জান্নাতের মধ্যে উঠলে ঢুকবে। বলুন তো, নবী যে ঢুকছে, নবীর সাথে কে ঢুকছে?
বেলাল, বেলাল, আল্লাহ।
আগে ঢুকছে কে? এই সম্মান দিছে কে? অথবা কে দিছে?